আজ দুপুরে কাজী অফিসে আমাদের বিয়ে হয়েছে। আমি বাবা মা ছাড়া এতিম মেয়ে বলে আমার বিয়েটা আট দশটা মেয়ের মতো হয়নি। আমার মামার মামি দায় সারাভাবে একটা পাত্র দেখে আমাকে বিয়ে করিয়ে দিয়েছে। পাত্রের বাবা মা কেউ বেঁচে নেই, শুধু একটা স্বামী পরিত্যক্ত ছোট বোন আছে। সেই বোনটি অন্য রুমে শুয়ে আছে, আমার এখানে আসেনি। সম্ভবত ভাইয়ের বউ হিসেবে আমাকে অতটা পছন্দ করেনি। এত বড় বাড়িতে সে একা থাকে। আমাকে কাজী অফিস থেকে বিয়ে করে এনে একটা ফুল সাজানো বাসর ঘরে বসিয়ে রেখে সে কোথায় জানি গিয়েছে। প্রায় তিন চার ঘন্টা হতে চলল, এখনো তার আসার নাম নেই। একা একা আমারও বিরক্ত লাগছে। এমন সময় খেয়াল করলাম আমার স্বামী দরজার সামনে ঢলতে ঢলতে এসে দাঁড়ালো। দরজার সামনে দাঁড়িয়ে আমার দিকে এক পলকে তাকালো। আমি বুঝতে পারলাম সে এতক্ষণ কোথায় গিয়েছিল। এই সমস্ত ছাইপাশ গিলতে গিয়েছিল। আমার অবাক লাগছে, আজ আমাদের বাসর রাত, এমন পবিত্র দিনে কেউ কি এমন খারাপ কিছু গিলতে পারে? তাকে দেখে মনে হচ্ছে এত বেশি খেয়েছে যে এখনই ঢুলে পড়ে যাবে। আমার পৃথিবীটা কেমন জানি অন্ধকার হয়ে আসলো। আমি জানি না এমন ঘটনা কোনো মেয়ের সাথে ঘটেছে কিনা। আমি তবুও নিজেকে সামলে নিয়ে তাকে বললাম, আজ আমাদের বাসর রাত, আর এমন একটা পবিত্র বাসর রাতে তুমি মদ খেয়ে এসেছো। আমার স্বামী তখন ঢুলতে ঢুলতে বলল, আমি সব সময় মদ খেয়ে থাকি, তোর যদি মনে হয় আমার সাথে থাকতে তোর সমস্যা হবে তাহলে তুই বাইরে গিয়ে থাকতে পারিস। আমি আমার স্বামীর এমন কথায় চোখে সর্ষে ফুল দেখতে পেলাম। যে স্বামী বিয়ে রাতে স্ত্রীকে তুই তুইকারি করে কথা বলতে পারে, বাসর ঘরে মদ খেয়ে ঢুকতে পারে, সেই স্বামীর কাছে বেশি কিছু আশা করা ভুল। আমি কি এমন দোষ করেছিলাম? আমার বাবা মা বেঁচে নেই বলে আমার মামা মামি যাচাই বাছাই না করে এমন একটা মাতাল স্বামীর হাতে আমাকে তুলে দিল। আমি যখনই কথাগুলো ভাবছিলাম তখন দেখলাম আমার সে মাতাল স্বামী শেরওয়ানি পাগড়ি না খুলেই খাটের উপরে শুয়ে পড়ল। আমি বুঝতে পারলাম পৃথিবীতে যার মা বাবা বেঁচে নেই তার আর কিছু নেই। আমার মামা মামির প্রতি আমার ঘৃণা জন্মাতে লাগলো। আমি দোষ দেব কার? উপরওয়ালা জন্মের পর আমার বাবা মাকে কেড়ে নিয়েছে। মামা মামির সংসারে এক বিন্দুও সুখ পাইনি। ভেবেছিলাম বিয়ের পরে স্বামীর সংসারে সুখ পাবো, সেই সংসারেও সুখের নমুনা চোখে দেখলাম না। বাসর রাতে স্বামী এসেছে মাতাল হয়ে। আমি কথাগুলো ভাবতে ভাবতে পাশ ফিরে দেখলাম আমার স্বামী গভীর ঘুমে অচেতন। আমি নিজের চোখে পানি ধরে রাখতে পারছিলাম না। আমার ইচ্ছে করছিল চিৎকার করে কান্না করতে, কিন্তু আমার এই চিৎকার কি আমার মামা মামির কর্ণগ্রহণে পৌঁছাবে? আর পৌঁছালেও বা কি হবে? আমি তো ওনাদের জন্ম দেয়া মেয়ে নই। আমার বাবা মা তো আমাকে জন্ম দিয়ে পরপারে গিয়ে হয়তোবা সুখে আছেন, কিন্তু আমাকে রেখে গেছেন এক নরক যন্ত্রণায়। এ কি লেখা ছিল আমার কপালে? একটা নারী সারা জীবন স্বপ্ন দেখে বাসর ঘরে তার স্বামীকে তার মনের লুকানো সব কথা খুলে বলবে। কত স্বপ্ন থাকে, স্বামীর আদর্শ আগে সারা রাত জেগে থাকবে, কিন্তু সেই ভাগ্য আমার হলো না। আমার কপালে জুটলো একটা মাতাল স্বামী। কথাগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেও জানলাম না। পরের দিন সকালবেলা ঘুম ভাঙতেই দেখি আমার পাশে আমার স্বামী নেই। এত সকালে সে গেল কই? আমি ভাবলাম হয়তোবা সকালবেলা বাজার সদাই করতে বের হয়েছে, কিন্তু এই বাসার কোথাও তো আমি কিছুই চিনি না। ভাবলাম পাশের রুমে যেহেতু আমার ননদ আছে তাকে গিয়ে কিছু জিজ্ঞেস করি। তাই তার রুমে যাওয়ার জন্য আমি খাট থেকে নেমে গেলাম। দরজার সামনে আসতেই কেমন যেন একটা অদ্ভুত শব্দ শুনতে পেলাম। আমি আমার ননদের রুমের দিকে চলে গেলাম। রুমে ঢুকতে যা দেখলাম আমার চোখ কপালে উঠে গেল।
আমি জানি আমার ননদ পরিত্যক্তা, কিন্তু তার খাটে এই পুরুষটাকে আমি অবাক হয়ে গেলাম। এদিকে রুমে আমার স্বামী নেই, অন্যদিকে আমার ননদের রুমে পরপুরুষ। আমি কি করব বুঝে উঠতে পারছি না। আমার ওদের হাতে নাতে ধরাটা কি উচিত হবে? আমি আর কাল বিলম্ব না করে পুরুষ লোকটাকে ঝাপটে ধরলাম। পুরুষ লোকটি আমার দিকে ফিরতেই আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আমি একই দেখছি, এ তো আমার স্বামী অন্তর। ও কেন আমার ননদের রুমে? অন্তর গতকাল আমাকে কাজী অফিসে বলেছিল এটা তার ছোট বোন, কিন্তু ওরা ভাই বোন এসব কি করছে? আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আসলে কি ওরা ভাই বোন, নাকি আমার কাছে মিথ্যে বলেছে? নেশাখোর মাথালের কাছে ভাই বোনের পরিচয় নাও থাকতে পারে। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে অন্তর বলল, এখানে কেন আসলি? এক্ষুনি এখান থেকে চলে যা, আমি তোর সাথে পরে কথা বলবো। আমি কোনো প্রতি উত্তর করলাম না। কি বা প্রতি উত্তর করব? গতকাল রাত থেকে যা দেখছি সবকিছু আমার কাছে কেমন জানি ওলট পালট মনে হচ্ছে। তাই আমি আর ওখানে এক মিনিটও না দাঁড়িয়ে আমার রুমের দিকে চলে আসলাম। আমি চলে আসার পর ওরা আবারও শুরু করেছে। আমার রুমে ঢুকে আমার আর এক মুহূর্তে এই বাড়িতে থাকতে ইচ্ছে করছে না। আমি এখন কি করব? কোথায় যাব? আমার যাওয়ার জায়গা তো কোথাও নেই। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই কমেন্ট করে জানিয়ে দিন এই মুহূর্তে আমার করণীয় কি। আপনারা কমেন্ট বক্সে গিয়ে আপনাদের মূল্যবান মতামতটি লিখে জানান। আমি কি এখন মাতাল চরিত্রহীন স্বামীর সাথে সংসার করব, নাকি তাকে ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাব? আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে আগামী পর্বে দেখাবো কি সিদ্ধান্ত নিয়েছি। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।